শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে লেটস টিচে। তোমাদের প্রথমেই জানিয়ে রাখি যে এই চ্যানেলটি এডুকেশন সংক্রান্ত সমস্ত রকমের তোমরা ভিডিও পাবে এবং বেশি বেশি করে তাই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলোকে ছড়িয়ে দাও। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আমরা আলোচনা করতে চলেছি। তোমরা জানো যে তোমাদের খুব শিগগির ইংলিশ পরীক্ষা বিভিন্ন জায়গায় শুরুও হয়ে গেছে। তো আজকে আমরা কিছু হান্ড্রেড পারসেন্ট কমনযোগ্য ইংলিশ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। দেখো, তোমাদের এখানে কিছু বলার নেই, নাম রোল যা আছে তোমরা সব লিখতে পারবে, তোমরা সকলেই সব কিছু জানো। আচ্ছা, পরের দেখো এখানে দেওয়া আছে, একদম প্রশ্ন পর্বে চলে যায়। একের দেয়া আছে read the passage carefully and answer the following question. কী দেওয়া আছে দেখো, one day a little boy visited Mahatma Gandhi. Gandhi গান্ধীজির কাছে একদিন একটি ছোট্ট ছেলে ঘুরতে এসেছিল। Gandhiji's dress surprised the boy. গান্ধীজির এই পোশাক দেখে বালকটি খুব অবাক হয়ে গেছিল। Such a great man without a shirt. এ এত মহান মানুষটি শুধুমাত্র বিনা কাপড়েই আছেন। He wondered, সে অবাক হয়ে গেল। Why don't you wear a shirt? আপনি কেন কোনো জামা পরেননি? গান্ধীজি গান্ধীজিকে সে প্রশ্ন করলো। The little boy asked, where is the money son? আমার কাছে টাকা কোথায় পুত্র? গান্ধীজি আস্কড জেন্টল, গান্ধীজি খুব দয়ালুভাবে ছেলেটিকে বললেন, I am very poor, আমি খুবই গরিব। I can not buy a shirt, আমার জামা কেনার কোনো পয়সা নেই। The boy felt pity, ছেলেটি খুবই দুঃখ অনুভব করলো। চলো এবার আমরা এই যে আমরা প্যাসেজটি পড়লাম, এবার এই প্যাসেজটা থেকে যে সকল প্রশ্নগুলি আছে সে প্রশ্নগুলি সম্পর্কে আমরা একটু দেখে নিই। Let's put a tick mark choosing the right answer. সঠিক অ্যান্সারটিতে টিক দিতে বলা হচ্ছে। প্রথমটা দেখো কি বলা হচ্ছে, একের Gandhiji's dress angered surprised the boy. বলছে গান্ধীজির ড্রেস দেখে ছেলেটি রেগে গেছিল না অবাক হয়ে গেছিল? কি হবে বলো? এটা হবে সে অবাক হয়ে গেছিল। পরের, Gandhiji told that he has he was dash rich. সে ছিল কি ভেরি পুয়ার, খুব গরিব, নাকি রিচ? কী হবে বলো? এটা হবে ভেরি পুয়ার, তিনি খুবই গরিব ছিলেন তাই বলেছে। পরে প্রশ্ন, One day who visited Gandhiji? বলছে একদিন কে গান্ধীজির সাথে দেখা করতে এসেছিল? তাহলে কি হবে এখানটায় যে উত্তরটি হবে সেটা লিখতে হবে ওয়ান ডে এখানটা যেটা লিখতে হবে সেটা হচ্ছে one day a little boy visited Gandhiji, তাই না? এটা হবে। পরে প্রশ্ন, why Gandhiji can not buy a shirt? Gandhiji কেন জামা কেনেননি? তাহলে কি লিখবো বলো? এখানে লিখবো because, এখানটা লিখতে হবে যে because because his had no money. কেন? কারণ তার কোনো পয়সা ছিল না, তাই তিনি জামা কেনেননি, তাই তো? এটাই তিনি ছেলেকে বলেছিলেন, বাচ্চা শিশুটিকে। চলো পরে প্রশ্ন দেখি। বলা হচ্ছে let's separate the subject and predicate. আচ্ছা, সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেটের বাংলা কি? সাবজেক্ট হচ্ছে উদ্দেশ্য, প্রেডিকেট হচ্ছে বিধেয়। এবারে সাবজেক্ট আর প্রেডিকেট সম্পর্কে তোমাদের কিছু কথা বলে দিই। সাবজেক্ট কাকে বলে? বাক্যকে যদি আমরা কি বা কে দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা সাবজেক্টটি পেয়ে যাব, আর বাদ বাকি যেটি থাকবে সেটা প্রেডিকেটে তোমাকে লিখতে হবে। যেমন দেখো এখানে বলা হচ্ছে একের দাগের একটা, the boy plays in the field, বালকটি মাঠে খেলা করছে। তাহলে তুমি প্রশ্ন করো কে মাঠে খেলা করছে? বালকটি। তাহলে উত্তর কী হবে সাবজেক্টে ঘরে? The boy. বাদ বাকিটা দেখো আমি তো লিখেই দিয়েছি, প্লেস ইন the field. পরে প্রশ্ন, the moon revolves around the earth, চাঁদ পৃথিবীর চারিধারে ঘুরছে। তাহলে প্রশ্ন করো যে কে পৃথিবীর চারিধারে ঘুরছে? তাহলে চাঁদ। তাহলে এখানটা কী উত্তর হবে? এখানটা হবে the moon, এটা হবে। আর বাদ বাকিটা revolves around the the earth হয়েছে। পরে প্রশ্ন চলো। পরে প্রশ্নে বলা হচ্ছে যে write true and false statement in the box. A wild fox was found frozen. বলছে একটা বন্য খেঁকশিয়ালকে দেখা গেছিল সেই পাহাড়ি বরফের দেশে। তাহলে কথাটি কী হবে? কথাটি ঠিক, ট্রু হবে, অর্থাৎ ঠিক হবে। পরে প্রশ্ন, Chhindwara is a place of Jharkhand. বলছে ছিন্দাওয়ারা নাকি ঝাড়খণ্ডে অবস্থিত। অবশ্যই ফলস হবে। ছিন্দাওয়ারা কোথায়? ছিন্দাওয়ারা হচ্ছে রাজস্থান, রাজস্থান। ঠিক আছে, চলো পরে প্রশ্নের দিকে এগিয়ে যাই। Do as directed, my parents is না are walking in the field. তাহলে my parents যখন বলছে, পেরেন্টস মানেই তো বাবা মাকে একসাথে বোঝায়, তাই না? তাহলে কি দুজন যখন বোঝাচ্ছে তখন ইজ হবে কি করে? তখন অবশ্যই তোমাকে আর করতে হবে।
পরে প্রশ্ন দেখো, বলা হচ্ছে ম্যাসকুলাইন জেন্ডার ইন হেন, হেনের ম্যাসকুলাইন অর্থাৎ ছেলেটি, ছেলেটি কী হবে? ছেলেটি হবে cock, C O C K cock. Plural form of piano, তাহলে পিয়ানো আছে, শেষে ও আছে, তাহলে কি হবে? পিয়ানোস হবে, পিয়ানোস, এস যোগ হলো। পরে প্রশ্ন দেখো, রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ করতে বলেছে আন্ডার নিচেরটিকে, বলছে sleeping is cat the the table, তাহলে কি লিখব? এটা যেটা সাজাতে হবে সেটা লিখতে হবে, দেখো the cat sleeping sleeping, আচ্ছা ফ্রেশ করে লেখা যাক, the cat is sleeping in the table, ঠিক আছে। চলো পরে প্রশ্নের দিকে দেখা যাক। তারপর কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে dash cow is dash useful animal, a an the দিতে বলছে। আচ্ছা এখানে কাউ অর্থাৎ গরুটাকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তাই এখানে কি বসবে? এখানে বসবে the. The cow is useful, use ইউজফুলের মানে কি এ ইউ আছে, আমরা জানি vowel A E I O are you, এই তিনটি। তাহলে ইউ যখন আছে এখানটা কি বসবে বলো? এখানটা বসবে অ্যান বসবে, ঠিক আছে। পরে প্রশ্ন দেখো, I work in the field all day, আমি মাঠে সবসময় কাজ করি। I grow crops, আমি ফসল ফলাই। I am a, তাহলে আমি কি? I am a farmer, farmer, ঠিক আছে। চলো পরে প্রশ্ন দেখি। I read in class five, আমি ক্লাস ফাইভে পড়ি। My school is close to your না yours, my school is yours, আমার স্কুলটি হয় তোমার ঠিক বাড়ির পাশেই বা কাছাকাছিতে। ড্যাশ is, পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে ড্যাশ is best friend, তাহলে এখানটা কী হবে? হু বসবে না হুইচ বসবে? আচ্ছা হু মানে আমরা জানি কে বা কারা বা কাকে বলা হয়, হুইচ মানে হচ্ছে কোনটা। তাহলে dash is your best friend, তাহলে এখানটা কি বসবে? এখানটা বসবে কি, এখানটা হবে হু, মানে হু সরি বলা হবে যে who is your best friend, মানে তোমার বন্ধু কে, ঠিক আছে। চলো আজকে আমরা এখানেই শেষ করলাম যে পঞ্চম শ্রেণী থেকে ENGLISH সাবজেক্টটিকে নিয়ে কিছু হান্ড্রেড পারসেন্ট কমন যোগ্য প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করলাম। আবার বলি, সেশনটি যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এটা আপনাদেরই চ্যানেল let's teach, তোমরা তো সবাই জানো যে এটা let's teach channel. আস্তে আস্তে তোমরা অনেক গুরুত্বপূর্ণ সব ভিডিও পাবে, আসতে চলেছে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধুকে বিদায় দিন।